বন্ধুরা, এগুলো আমার নিজের হাতে তৈরি চন্দন চারা। এই চারাগুলো কিন্তু মাঠে লাগানোর উপযুক্ত হয়ে গেছে। অর্থাৎ আমরা যখন পলিথিন এই প্যাকেট থেকে মাঠে লাগাবো সেই রকম উপযুক্ত পর্যায়ে কিন্তু এই চারাগুলো চলে এসছে। তো এখন এই চারাগুলোর মারা যাওয়ার চান্স কিন্তু খুবই কম। তার কতগুলো কারণও রয়েছে যে এই চারাগুলো মারা যাওয়ার চান্স খুব কম। তার কারণ হচ্ছে এই চারাগুলি পশ্চিমবঙ্গের ওয়েদারেই প্রথম থেকে তৈরি। এর এর বীজের জার্মিনেশান আমার এখানেই আমি নিজে করিয়েছি, সেখান থেকে ধীরে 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 এ গ্রো করেছে, গ্রো করে আজকে কিন্তু এই পর্যায়ে এসছে। অর্থাৎ আমাদের যে ওয়েদার কন্ডিশান, আমাদের যে জলবায়ু, তার যে বিভিন্ন প্যারামিটারগুলো রয়েছে, এখানকার টেম্পারেচার, এখানকার হিউমিডিটি, এখানকার আর যা কন্ডিশান যেগুলো রয়েছে, ওয়েদার কন্ডিশান, সবগুলোর সঙ্গে কিন্তু এরা অ্যাডজাস্ট করে ধীরে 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 গ্রো করেছে। ফলে এখন যদি এই গাছগুলোকে আমরা মাঠে যেখানে চাষ করতে চাই আর কি, এই গাছগুলোকে পার্মানেন্টলি সেখানে যদি লাগিয়ে দিই, তাহলে কিন্তু এই গাছগুলোর মারা যাওয়ার চান্স খুবই কম। এর মূল কারণ কিন্তু ওটাই যে এই গাছগুলো কিন্তু আমাদের ওয়েদারেই গ্রো করেছে। অনেক সময় আপনারা আমাকে প্রায় বলে থাকেন কিছু প্রবলেম আপনাদের হয়, সেক্ষেত্রে আপনারা বলেন যে আপনারা অনেকগুলো চারা সাদা চন্দনের লাগিয়েছিলেন, সেগুলো মারা গেছে। তো আমি আপনাদের কাছে হয়তো পরবর্তীতে জানতে চাই যে এই গাছগুলো কোথার থেকে এনেছিলেন। অনেকে আপনারা বলে থাকেন যে গাছগুলো বাইরে থেকে আনা, কেউ বলেন তামিলনাড়ুর বা বাইরে থেকে আনা। অ্যাকচুয়ালি কী হয়, তারা যারা গাছগুলো দেন তারা হয়তো খারাপ গাছ দেন না, কিন্তু এই চন্দন চারার ক্ষেত্রে যে বেসিক প্রবলেমটা থাকে, যে ওয়েদার কন্ডিশানে গ্রো করছে, বড় হচ্ছে, সেই ধরনের ওয়েদার কন্ডিশান থেকে একটু অন্য ওয়েদার ওয়েদার কন্ডিশানে সরিয়ে নিয়ে গেলে এর কিন্তু বৃদ্ধি যেমন ব্যাহত হয়, তেমনি মারা যাওয়ার সম্ভাবনাও থাকে। তো ম্যাক্সিমাম চন্দন চারা যেগুলো আসে আমাদের পশ্চিমবঙ্গে, সেগুলো কিন্তু মূলত দক্ষিণ ভারতের। এখন দক্ষিণ ভারতের আবহাওয়ার কন্ডিশন আমরা সবাই জানি যে একটা প্যারালাল টেম্পারেচার থাকে, অর্থাৎ টেম্পারেচার খুব বেশি বাড়ে না, আবার খুব বেশি কমে না। তো সেরকম জায়গার থেকে চারা এনে যদি আমি এমন সময় এখানে নিয়ে আসি যে এখানে টেম্পারেচার খুব বেশি বা টেম্পারেচার খুব কম, এরকম সময় আনলে তো এই চারাগুলোর মধ্যে একটু হলেও কিন্তু একটা সমস্যা তৈরি করে। তো সেক্ষেত্রে এইগুলোর মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্য আমার সবসময় পরামর্শ যে আপনারা যদি নিজেরা চারা তৈরি করেন, যদিও একটু সময় সাপেক্ষ ব্যাপার, যদি নিজেরা চারা তৈরি করেন আপনাদের বাড়িতে, খুব সহজ প্রসেস, ইন ডিটেলস যাবতীয় কীভাবে আপনি চারা তৈরি করবেন, বীজ কোথার থেকে কালেক্ট করবেন, চারাগুলোকে কীভাবে গ্রো করাবেন, সব কিছু এই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সেভাবে যদি আপনারা একটু ধৈর্য ধরে চারা তৈরি করেন আপনাদের নিজেদের প্রয়োজনে, আপনাদের নিজেদের ওয়েদারে, তাহলে কিন্তু সেই চারাগুলো পরবর্তীকালে মারা যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে এবং তার সাকসেস রেট কিন্তু অনেক বেশি। দেখুন, আমি কিন্তু এই সিজনে এবার চারাও তৈরি করা, মানে চারা তৈরি হচ্ছে আর কি, নূতন চারা, সেগুলো কিন্তু আজ ধীরে ধীরে গ্রো করেছে আর কি। এগুলো বালির থেকে বাইরে বেরিয়ে এসছে। তো আপনারা ভাববেন না যে আমি বালিতে চারা তৈরি করেছি বলে আপনারা সবাই বালিতেই চারা তৈরি করবেন। দেখুন, বালিতে চারা তৈরি করারও কিন্তু কিছু অ্যাডভান্টেজ, কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। সরাসরি আপনারা বালির মধ্যে বীজগুলোকে গ্রো করাবেন না, আপনারা বাইরে থেকে জার্মিনেশন করিয়ে বালির মধ্যে দিলে কিন্তু সেক্ষেত্রে এখানেও সাকসেস রেট অনেক বেশি থাকে। তো যাই হোক, ভিডিও প্রসঙ্গে আলোচনা করছিলাম যে যেটা যে আপনারা যাবতীয় তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমি সদা সর্বদা চেষ্টা করেছি যে আপনারা যাতে মোটামুটি সব তথ্যগুলো পেয়ে সমৃদ্ধ হতে পারেন যে কিভাবে আপনারা এই চাষ, চন্দন চাষ মোটামুটি করবেন। দেখুন, এই বীজগুলো কিন্তু আমি মাটিতে জার্মিনেশন করিয়ে করিয়েছি আর কি। দেখলে বুঝতে পারবেন আপনারা যে মাটির মধ্যে জার্মিনেশন হয়ে, জার্মিনেশন করানো বাইরে থেকে কিন্তু মাটির পাত্রে দিয়েছি, এগুলো কিন্তু ধীরে ধীরে বাইরে বেরিয়ে এসছে। তো এগুলো আস্তে আস্তে এগুলো কিন্তু মোটামুটি অনেকটা স্টেবল আর কি, যে যেহেতু গ্রো করেছে আর কি, জার্মিনেশন করে মাটির বাইরে বেরিয়ে এসছে, ধীরে ধীরে বড় হবে। এর থেকে কিছু চারা অবশ্যই মারা যাবে ভবিষ্যতে, সেটা আগামীতে বোঝা যাবে কতটা চারা মারা যাচ্ছে বা কতটা চারা বেঁচে থাকছে। তো যেটা আলোচনার বিষয় আর কি, যে এভাবে কিন্তু আপনারা বাড়িতে করলে, আপনারা নিজেরা করলে সবথেকে বেশি লাভবান হবেন বাইরের থেকে চারা কেনার থেকে। তো এটা আমি সবসময় আপনাদের বলি, অনেকেই আপনারা যারা আমার থেকে চারা নেওয়ার জন্য ফোন করেন তাদেরকেও বলি যে আপনারা বাড়িতেই চারা তৈরি করুন, তাতে ভালো হবে। কারণ একটাই সমস্যা যে আপনি যেরকম ওয়েদারে আছেন সেরকম ওয়েদারে চন্দনের চারা গ্রো করালে সেগুলো কিন্তু বেটার হবে। তো আমি ধরুন পশ্চিমবঙ্গে চাষ করছি, এখন পশ্চিমবঙ্গের চারা যদি আপনি উত্তরপ্রদেশে নিয়ে যান সেক্ষেত্রে যেমন প্রবলেম হবে, আর দক্ষিণ ভারত থেকে চারা যদি আপনি পশ্চিমবঙ্গে নিয়ে আসেন সেক্ষেত্রেও সেম প্রবলেম হবে। তো জাস্ট এইটুকুনি আমার আলোচনার বিষয় ছিল আর কি, এইটুকুনি বলা আর কি। এটা আমার একটা ব্যক্তিগত পারসেপশান, একটা পার্সোনাল পারসেপশান বা একদম একান্ত ব্যক্তিগত অনুভূতি থেকে এটা আমি বললাম যে এটা সব জায়গায় হান্ড্রেড পারসেন্ট কারেক্ট হবে এমন নয়, তবে এটা আমার মনে হয়েছে এরকম। আমি আমার যে এই টুকটাক দীর্ঘ চাষবাসের যে অভিজ্ঞতা তার থেকে কিন্তু আমি অনুভব করেছি যে এটা এটা একটা সমস্যা রয়েছে চন্দন চাষে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই চন্দন চাষে আপনারা আগ্রহী হন, চন্দন চাষ করুন। Thank you বন্ধুরা।